তো যেখান থেকে কথাটা আসলো যে সর্বপ্রথম ইসলাম যখন মক্কার বুকে আসে, ওহি নাজিল হয়, এরপরে সর্বপ্রথম মহিলাদের মধ্যে যিনি ইসলাম গ্রহণ করলেন তিনি হচ্ছেন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই জন্য তার অনেক ভূমিকা এই ইসলামের ইতিহাসে রয়েছে। একে তো তার পুরো সম্পদ নবীজির জন্য ওয়াকফ করে দিয়েছিলেন, দ্বীনি খাতে ব্যয় করার সুযোগ করে দিয়েছিলেন। দ্বিতীয়ত নবীজির প্রতি ভালোবাসা, মহব্বত, ত্যাগ, তিতিক্ষা এটা ছিল অসাধারণ। তো মহিলাদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী হচ্ছেন এই হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং ছেলেদের মধ্যে, বন্ধুদের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমবয়সের এবং একটু বেশি বয়স ছিল হযরত আবু বকর, তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। ছোটদের মধ্যে গত জুমাতেও বলছিলাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এর পরবর্তীতে অন্যান্য সাহাবায়ে কেরাম এরা ইসলাম গ্রহণ করেছিলেন। তো যে কথা বলছিলাম যে আমরা বর্তমান সময়ে এসে ইসলামের কথা যত সহজে বলতে পারি, হুকুম আহকামের কথা, সে সময় ইসলামের কথা বলা এতটা সহজ ছিল না। এজন্য প্রথমে ইসলাম প্রচারের বিধানটা এসেছিল গোপনে। তো নির্দেশনা যেটি এসেছিল সূরা আল মুদ্দাসসিরের 1 থেকে 7 নম্বর আয়াত পর্যন্ত কথাগুলো এভাবে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির ওয়া লিরাব্বিকা ফাসবির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমাদের নবীজিকে সম্বোধন করে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে বস্ত্র আবৃত ব্যক্তি, হে নবী, হে মুহাম্মদ, বস্ত্র আবৃত চাদর মুড়ি দেনেওয়ালা ব্যক্তি, কুম, দাঁড়িয়ে যাও। নবীজি বললেন, তাফসিরের কিতাবে এসেছে কাহা, কোথায়, কিভাবে, যাহা মৌকা মেলে, যেখানে যেভাবে সুযোগ হয় দাঁড়িয়ে যাও। ফাআনযির, এবং সতর্ক করো তোমার উম্মতদেরকে, মানুষদেরকে। ওয়া ফাকাব্বির, এবং তোমার প্রতিপালকের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। ওয়া সিয়াবাকা ফাতাহহির, এবং তোমার পোশাক পরিচ্ছদ পবিত্র রাখো। ওয়ার রুজজা ফাহজুর, এবং অন্যান্য অপবিত্রতা থেকে দূরে থাকো। ওয়ালা তামনুন তাস্তাকসির, আর কারো প্রতি এই জন্য অনুগ্রহ করো না যে অধিক অধিক পাবে, কারো প্রতি এই জন্য অনুগ্রহ করো না যে তার থেকে আরও কিছু অধিক কিছু পাবে, ব্যাক পাবে, ফিরিয়ে পাবে। ওয়ালি রব্বিকা ফাসবির, আর তোমার প্রতিপালকের সন্তুষ্টির জন্য ধৈর্য ধারণ করো।
দেখেন, এই নির্দেশনাগুলো যখন এসেছিল, পরিবেশ তখন মোটেই অনুকূলে ছিল না। মক্কায় যখন ইহুদি নাসারাদের আধিপত্য বিস্তার করছে, মূর্তি পূজা আর বিভিন্ন অগ্নি পূজা ইত্যাদি পূজা যেখানে প্রচলন ছিল, সেই মক্কার বুকে মুহাম্মদ নামে একজন এতিম ছেলে নবুয়তের দাবি করলো এবং এক আল্লাহর দিকে মানুষকে ডাকছে এবং হুকুম আহকাম বর্ণনা করছে, নির্দেশনাগুলো দিচ্ছে। এটা মোটেই সহজ কোনো কাজ ছিল না। এজন্য সর্বপ্রথম ঘোষণা এসেছে, কুম ফাআনযির, আপনি দাওয়াতি কার্যক্রম পরিচালনা করুন। আজকের দিনেও আমাদের সমাজে এরকম অনেককেই পাওয়া যায় যারা দিনী কাজের, দিনের পথে আল্লাহর হুকুম আহকাম, কোরআনী বিধানকে এই সমাজে প্রতিষ্ঠিত করার জন্য সারা জীবনে নবীজির সারা জীবনের যে মিশন ছিল, সেই মিশনকে বাস্তবায়িত করার জন্য আজকের দিনে আমাদের মধ্যে থেকেও এরকম অনেক মানুষ আছে যারা এই দাওয়াতি কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। এটা হচ্ছে নবীওয়ালা কাজ। কিওয়ালা কাজ? নবীওয়ালা কাজ। অনেকেই এই মসজিদের মেম্বার থেকে যখন রাজনীতির কথা বলা হয়, এই সমাজে ইসলামের হুকুম আহকাম রাষ্ট্রীয়ভাবে পরিচালিত হওয়ার জন্য, বিধিবিধান নির্ধারিত হওয়ার জন্য কথা যখন বলা হয়, তখন অনেকেই বলে থাকে, হুজুর একটু অন্য কথা বলবেন, আরও ইসলামে অনেক কথা আছে না, রাজনীতির কথা এত বলেন কেন? তো এটা তো টেলিভিশনে হবে, টক শোতে হবে, এটা চায়ের স্টলে হবে, মসজিদে কেন? কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবনের মিশন ছিল ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করা। এই বিষয়টা আমরা বেমালুম ভুলে যাই। কি যায়? বেমালুম ভুলে যায়। এজন্য আমাদের দেশের মাইন্ডসেটগুলো কিভাবে চেঞ্জ হয়, ওই যে যেভাবে একজন বিধবা মহিলাকে বিবাহ করা আমাদের দেশে একটা বলা চলে যে এটা একটা মন্দ কাজ। কেউ যদি অবিবাহিত ছেলে যদি বিবাহিত মেয়েকে প্রথম বিয়ে করে, লোকেরা বলে থাকে যে দুনিয়া আর কি মেয়ে ছিল না, দুনিয়া থেকে আর মেয়ে ছিল না, তুমি এরকম একটা মেয়েকে বিয়ে করলে। হ্যাঁ, এটা ঠিক আছে যে একজন অবিবাহিত ছেলে অবিবাহিত মেয়েকে বিয়ে করবে, এটা একটা স্বাভাবিক। কিন্তু কখনো যদি বিধবাকে বিয়ে করে, আমরা তাকে পুশিং দিই, তাকে বিভিন্ন কথা শোনাই, ভাবখানা এমন যে সে একটা অপরাধের কাজ করেছে। সামাজিকভাবে এটা আমাদের এখানে প্রচলিত হয়ে গেছে। ঠিক একইভাবে রাজনীতির মাঠেও আমাদের সামাজিক একটা মন্দ প্রথা চালু আছে, সেটা হচ্ছে যে ধর্মকর্ম এগুলো হবে সব মসজিদে, এগুলো হবে সব ওয়াজের ময়দানে মাঠে, রাজনীতির মাঠে আবার ধর্মকর্ম কেন, ঠিক কি না? এই জন্য দেখা যায় যে অনেক প্রসিদ্ধ পরিচিত বক্তা আছে, তাদেরকে যখন ওয়াজের মঞ্চে দাওয়াত করা হয়, তাদের ওয়াজ শোনার জন্য হাজারো লাখো মানুষের ঢল পাওয়া যায়। কিন্তু তারা কোয়ালিফাইড হওয়া সত্ত্বেও তারা যদি কখনো রাজনীতির ময়দানে আসে, তখন মানুষ তাদেরকে ওইভাবে সাড়া দেয় না। এইরকম একটা মন্দ চেতনা আমাদের মধ্যে ঢুকে গেছে।